আজকে কমরেড রবীন সেনের জন্ম শতবর্ষ উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে সিপিআইএম এই উদ্যোগ নিয়েছে।
সংগ্রামী নেতা রবীন সেনের জন্ম শতবর্ষ উপলক্ষে এক ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। উক্ত প্রতিযোগিতার আয়োজন করেন সিপিআইএম দলের সদস্যরা। জানা গেছে, মোট সাত কিলোমিটার পর্যন্ত এই দৌড় প্রতিযোগিতার আয়োজন করেন তারা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন ছোট থেকে বড় সকলেই। পাশাপাশি এই ম্যারাথন দৌড়ের মধ্যে দিয়ে কোনো রকম অসুবিধে হলে বিভিন্ন জায়গায় থাকছেন সিপিআইএম দলের কর্মীরা, থাকছে কিছু স্বেচ্ছাসেবক সংস্থা, অ্যাম্বুলেন্স সহ আরও অন্যান্য। পরবর্তীতে রবীন সেনের মূর্তিতে মাল্যদানের পরেই শুরু হয় ম্যারাথন দৌড় এবং এই ম্যারাথন দৌড় রানীগঞ্জের বল্লভপুর থেকে, অর্থাৎ রবীন সেনের পাদদেশ থেকে শুরু করে রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ে ভগৎ সিং মূর্তির সামনে শেষ হয়।
আজকে কমরেড রবীন সেনের জন্ম শতবর্ষ উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে সিপিআইএম এই উদ্যোগ নিয়েছে। আমাদের সিদ্ধান্ত, আমরা বল্লভপুর থেকে আজকে রবীন সেনের মূর্তির পাদদেশে মালা দিয়ে এখান থেকে শুরু করব। এছাড়াও আজকে আসানসোলে মহিশিলা কলোনিতে বিকেলবেলায় সেখানে আছে দৌড় আছে। চাঁদা মোড়ে আজকে সকালবেলায় ম্যারাথন দৌড় আছে। দুর্গাপুর ইস্পাতের আশিস জব্বর ভবন থেকে সেখানেও ম্যারাথন দৌড় শুরু হবে সকালবেলা। আর খান্দরা থেকে উখড়া পর্যন্ত বিকেলবেলায় পাঁচটায় হচ্ছে মশাল মিছিল করা হবে। এটা পাঞ্জাবি মোড় পর্যন্ত আছে, ভগৎ সিংয়ের মূর্তি পর্যন্ত।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.